প্রকাশিত হয়ে গেছে। মদিনার আনসারী মহিলা, মদিনা থেকে ওহুদ প্রান্ত তিন কিলোমিটার দূর, এই মহিলা আর শান্তিতে থাকতে পারেননি। তিনি বললেন, আমার নবী মারা যাবেন, এটা বরদাস্ত করতে পারি না। বের হয়ে পড়লেন। যেতে যেতে একজন সাহাবী রণাঙ্গন থেকে ফিরে আসছেন, জিহাদ শেষ, তার সাথে সাক্ষাৎ হলো। তিনি বলতেছেন, এই তুমি যাচ্ছ কোথায়? তোমার সন্তান তো একটু আগেই শহীদ হয়ে গেছেন। তিনি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন বলে প্রশ্ন করেন, আমার রাসূলের কি খবর? একটু সামনে অগ্রসর হলেন, একজন বললেন, তোমার বাবা শহীদ হয়ে গেছেন। তিনি ইন্না লিল্লাহ পরে বললেন, আমার রাসূলের কি অবস্থা সেটা জানতে চাই। আর একটু সামনে যাওয়ার পরে একজন বললেন যে তোমার ভাই শহীদ হয়ে গেছেন। তিনিও ইন্না লিল্লাহ পড়া যেহেতু সুন্নত, ইন্না লিল্লাহ পাঠ করে বললেন, আমি আমার রাসূলের সংবাদ জানতে চাই। একটু পরে বললেন, তোমার বাবা শহীদ হয়ে গেছেন। তিনি বললেন, ইন্না লিল্লাহ, আমার রাসূলের কি অবস্থা? এক পর্যায়ে আরেকটু সামনে যাওয়ার পরে একজনকে জিজ্ঞাসা করছেন, রাসূলের অবস্থা কি? তখন তিনি কানে কানে তিনি খুব গোপনে বললেন যে রাসূল অমুক জায়গায় নিরাপদে আছেন, সেখানে গিয়ে রাসূলকে দেখতে পারো। যখন সেখানে গিয়ে রাসূলকে দেখছেন, তখন তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, এখন আমি স্বস্তির লাভ করছি, আমার সকল দুঃখ পেরেশানি এখন সব কিছু দূরীভূত হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। তাহলে কেমন বুঝলাম, এই হাদিস প্রমাণ করে সাহাবায়ে কেরাম রাসূলকে ভালোবাসতেন শুধু হুব্বে ঈমানি না, এটা ছিল তাদের স্বভাবগত মহব্বত, ভালোবাসা। নিজের সন্তানের চাইতে, নিজের হাজব্যান্ড স্বামীর চাইতে, নিজের ভাইয়ের চাইতে, নিজের বাবার চাইতেও বেলু বেশি ভালোবাসতেন হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মহতারাম দ্বীনি ভাইয়েরা, এইভাবে হযরত সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি এক সময় সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এক সময় রাসূলের কাছে আসেন অনেক ফ্যাকাশে চেহারা নিয়ে। রাসূল বললেন, সাওবান, কি ব্যাপার, তোমার চেহারার এই দুরবস্থা কেন? তুমি কি টেনশন করছো, কি নিয়ে তুমি চিন্তিত? তখন হযরত সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, কেমন ভালোবাসা দেখেন, ইয়া রাসূলুল্লাহ, যখন আমরা পেরেশানিতে থাকি আপনার কাছে আসলে সকল পেরেশানি দূর হয়ে যায়। আপনার সাথে যেভাবে আমরা এখানে আসা যাওয়া করছি, আমার তো মনে হচ্ছে আমরা কিছুদিন পরে যখন আপনি চলে যাবেন তাহলে তো আমরা আর আপনাকে দেখতে পাবো না। আপনার চেহারার দিকে তাকানো, আপনার প্রতি তাকানো আমাদের কাছে সবচেয়ে প্রিয়। তখন হযরত সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই ঘটনার প্রসঙ্গে কোরআনুল কারীমের আল্লাহ তাআলা একটি আয়াত নাযিল করে দিলেন যে ওয়ামান ইউতিইল্লাহা ওয়ার রাসূলা ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমাল্লাহু আলাইহিম যার অর্থ হলো, আর যে আল্লাহ এবং আল্লাহর রাসূলকে মেনে নিবে তার হাসর হবে নবীদের সাথে, বলেন সুবহানাল্লাহ, রাসূলের সাথে। অর্থাৎ আপনি আজকে রাসূলের সাথে সুসম্পর্ক কায়েম করবেন তো পরকালে রাসূলের সাথে আপনার হাসর হবে, সবসময় রাসূলের সাথে থাকতে পারবেন। অন্য হাদিসে আসছে, একজন সাহাবী এসে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার দোয়ায় আমরা যদি জান্নাতে যাইও তখন তো আপনি থাকবেন অনেক উপরে, আমরা তো অনেক দূরে থাকবো, তা আপনার দিদার সাক্ষাৎ তো যখন ইচ্ছা তখন তো আমরা পাবো না। দুনিয়ার নিয়ম অনুযায়ী রাসূল বললেন, শোনো, আল মারউ মাআ মান আহাব, যে যাকে ভালোবাসে তার সাথে তার হাসর হবে, বলেন সুবহানাল্লাহ। হযরত সাহাবায়ে কেরাম বলেন যে এই হাদিসটি শোনার পরে আমরা সবচাইতে বেশি খুশি হয়ে গেছি। কেন? যেহেতু আমরা সবাই রাসূলকে ভালোবাসি, সুতরাং রাসূল জান্নাতুল ফেরদাউসে থাকবেন, আমরাও রাসূলের সাথে থাকবো, সুবহানাল্লাহ। মুহতারাম দ্বীনি ভাইরা, হযরত সাহাবায়ে কেরাম রাসূলকে ভালোবাসতেন, শুধু রাসূলের সুদিনে তা না, রাসূলের দুর্দিনেও যখন কোনো সংকট আসতো তখনও রাসূলকে ভালোবাসতেন। আর ভালোবাসার বহিঃপ্রকাশ তারা কিভাবে করতেন? হযরত যায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘটনা। যায়েদ ইবনে হারেসা রাসূলের পালক পুত্র ছিলেন। এই যায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহু বদরের যুদ্ধে একজন মক্কার কাফেরকে হত্যা করেন। পরবর্তীতে কোন এক যুদ্ধে এই যায়েদ ইবনে হারেসা কাফেরদের হাতে বন্দী হয়ে যান। তখন সেই মক্কার কাফেররা তাদের পূর্ববর্তী সেই ব্যক্তির প্রতিশোধ নেওয়ার জন্য যায়েদ ইবনে হারেসাকে তারা আটক করে এবং তারা হত্যা করবে। পরিশেষে এই যায়েদ ইবনে হারেসার নিকট প্রস্তাব পেশ করে। কি প্রস্তাব? তারা বলে, এ যায়েদ, তোমাকে আজকে আমরা মুক্ত করে দেব, একটা কথা যদি তুমি বলতে পারো। কি কথা? যে তোমাকে যেই শাস্তিটা দেওয়া হবে এই শাস্তিটা তোমার নেতাকে অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেওয়া হোক, শুধু এটা বলবা, মুহাম্মদকে আমরা শাস্তি দেব না, দিতে পারবো না, তবে তুমি শুধু স্বীকার করবে যে আমার এই শাস্তিটা আমার নেতাকে দেওয়া হোক, এতটুকু যদি বলতে পারো তাহলে তোমাকে আমরা মুক্ত ঘোষণা করে দেব। হযরত যায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের কেমন আশিক ছিলেন, রাসূলের ভালোবাসা কেমন ছিল। তিনি বললেন, আরে আরে কাফের সম্প্রদায় শুনে রাখো, আমি তো আমার এই জায়গায় রাসূল আসুক সেটা তো বলতেই পারি না, বরং যদি আমার রাসূলের পায়ে যদি একটি কাঁটাও বিঁধে সেটাও আমি যায়েদ সহ্য করতে পারবো না। সুবহানাল্লাহ। এই হলো হযরত সাহাবায়ে কেরামের ইমানি চেতনা। মোহতারাম দ্বীনি ভাইয়েরা, আজকে আমাদের সমাজে রাসূলকে নিয়ে কিভাবে কটাক্ষ করা হয়, কটূক্তি করা হয়, রাসূলকে নিয়ে কিভাবে ব্যঙ্গ করা হয়, কিন্তু আমার শরীরে একটু প্রকম্পন তৈরি হয় না। অথচ আমার সন্তানকে যদি কেউ ব্যঙ্গ করে কথা বলে, আমি আমি তখন আর থাকতে পারি না, আমি তখন আমাকে কন্ট্রোল করতে পারি না যে আমার সন্তানকে নিয়ে আমার কথা বললো কেন। কেউ যদি আমার বাবাকে নিয়ে কথা বলে, আমি সেখানে কেমন অ্যাগ্রেসিভ হয়ে যাই। আমি যদি দেখি আমার নেতা নেত্রীকে নিয়ে যদি কেউ একটি খারাপ পোস্ট করে, কমেন্টস করে, মুহূর্তের মধ্যে তাকে অ্যারেস্ট করে শাস্তি দেওয়ার ব্যবস্থা যদি আমার হাতে শক্তি থাকে আমি করে ফেলি, তাহলে কি বোঝা যায়? অথচ আমরা দেখি রাসূলকে নিয়ে অবমাননা করলে সেখানে কিছু কিছু আমার মতো আপনার মতো দিনদার ভাইরাই বলে থাকেন কি দরকার আছে, এটা তো বিশৃঙ্খলা তৈরি করা। কি বলে, এরকম বলে কিনা? বলে না, ওজবিল্লাহ না। মাঝে মাঝে আল্লাহ তাআলা আল্লাহ একটা ঝাঁকুনি দিয়ে আপনার ঈমানকে পরিষ্কার করতে চান, ক্লিন করতে চান। আপনি যে ঘুমন্ত অবস্থায় আছেন আপনাকে জাগ্রত করতে চান যে এ তোমার এই ঈমান চলবে না, এই ঈমান চলবে না, এটাকে রিনিউ করতে হবে, রিনিউ করতে হবে। সেই সময় তো পাইনি, পাবো না যে রাসূলের সাথে গিয়ে জিহাদে শরীক হওয়ার মতো সেই পরিবেশ হয়নি, হবেও না সম্ভবত, যেহেতু রাসূলকে আর পাবো না। রাসূল ছাড়া এমনিতে জিহাদের পরিবেশ হয়তো নাও হতে পারে আমার জীবদ্দশায়, কিন্তু মাঝে মাঝে যখন এই ধরনের কোনো পরিবেশ পরিস্থিতি সামনে আসে, সেই সময় আপনাকে আমাকে রাসূলের মোহাব্বত ভালোবাসা বহিঃপ্রকাশ করতে হবে, পরিচয় দিতে হবে। আপনারা জানেন ইসলাম সালাতুল জুমুআকে মসজিদে পড়া সুন্নত করেছে, মসজিদে জুমার সালাত হবে, কিন্তু ঈদের সালাত পড়া কোথায় সুন্নত বলেন দেখি আপনারা? মাঠে ময়দানে। কেন? কারণ এটা অমুসলিমদেরকে বোঝানোর জন্য যে মুসলমানদের শক্তি কেমন আছে দেখো। এখান থেকে শিক্ষা হলো, যখন মুহাম্মদের নবীদেরকে নিয়ে কেউ কোনো কটাক্ষ করবে, তখন সারা পৃথিবীর কোনো মানুষ, কোনো মুসলিম বসে থাকতে পারে না, বৃষ্টি হোক আর ঝড় বাদল হোক। সাহাবায়ে কেরাম যখন আপনার পঞ্চম হিজরিতে খন্দকের যুদ্ধ করেছিলেন, সম্পূর্ণ প্রতিকূল পরিস্থিতি ছিল, ঝড় তুফান ছিল, কালবৈশাখীর মতো পরিস্থিতি ছিল। মহতারাম দিনী ভাইরা, আজকে আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতের এক কুলাঙ্গার, এমনিই তো কুলাঙ্গার আছে, কাফেরের দল কাফের, রাসূলকে নিয়ে খারাপ মন্তব্য করার কারণে সেই দেশের আরেকজন আরেকজন মন্ত্রী, সরকারি লোক, হ্যাঁ, যে আপনার রাসূলকে নিয়ে তার এই ইয়েকে সমর্থন করেছে, মহতারাম দিনী ভাইরা, বিধায়ক, সে রাসূলের যে কটাক্ষ করা হয়েছে এটাকে সমর্থন করে একটা বক্তব্য বলেছে, মুসলিমরা যদি এই নিয়ে বাড়াবাড়ি করে মুসলিমদের মসজিদে ঢুকে ঢুকে তাদেরকে হত্যা করা হবে, বলেন নাউজুবিল্লাহ।
অতএব আমরা যারা সামনের সারির মুসল্লি ভাইয়েরা আছি, আমরা অনেকে মনে করি যে হুজুর কি দরকার, শান্ত পরিবেশকে অশান্ত। এটা অশান্ত নয়, এটা এটা এটার হুঙ্কার দেওয়া যে রাসূল নেই, রাসূলের অনুসারীর অভাব নেই, রাসূলের অনুসারীরা আছেন। তোমরা যারা এই রাসূলকে নিয়ে কথা বলবে, স্বয়ং আমরা কিভাবে সহ্য করব? আল্লাহ তাআলা নিজেই সহ্য করেন না। আপনারা জানেন সূরা লাহাবের শানে নজুল, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব্বা মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। রাসূল আত্মীয় স্বজনদের ডাকছেন ভালো কথা বলার জন্য। যখন বক্তব্য শেষ হলো, আবু লাহাব, তার নাম ছিল আব্দুল উজ্জা, সে দাঁড়িয়ে বলল, হে মোহাম্মদ, এই জন্যই কি আমাদেরকে ডাকছো? তিনি বললেন হ্যাঁ। বললেন যদি এই জন্য ডেকে থাকো তুমি ধ্বংস হয়ে যাও। রাসূলকে এই খারাপ গালি দেওয়ার কারণে আল্লাহ তাআলা আরশে আজিম থেকে সেকেন্ডের ভিতরে সূরা নাযিল করে বিশ্ববাসীর মুখ দিয়ে কিয়ামত পর্যন্ত ওই রাসূল, ওই আবু লাহাবের প্রতি এই অভিশাপ, এই অভিশাপ চলমান রেখেছেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব্বা। এটা এই কথার প্রমাণ করে যে যুগে যুগে কেউ রাসূলকে অবমাননা করেছে, সে যেই হোক শান্তিতে থাকতে পারবে না। অতীতের ঘটনা আপনারা শুনেছেন, এরকম কিছু কুলাঙ্গার মুহূর্তের মধ্যেই আগুনে জ্বলে একেবারে ভস্ম হয়ে গেছে। তবে শয়তান থেমে নেই, শয়তান চাইবে পরিস্থিতিকে এই ধরনের ক্রিয়েট করতে, কিন্তু আমাকে আপনাকে শৃঙ্খলার সহিত, হেকমতের সহিত, কৌশলে এগুলোর মোকাবেলা করতে হবে। অন্যথায় কি হবে? অন্যথায় আপনার মসজিদ ভাঙবে, আপনি কিছুই বলতে পারবেন না। মসজিদ ভাঙতে আসছে সেটা হয় না ফিতনা, সেটা হয় না বিশৃঙ্খলা। আর আমি আপনি প্রতিবাদ করব, সেটা যদি বিশৃঙ্খলা হয় তাহলে এমন মোমেন হওয়ার দরকার নেই। মহতারাম দিনী ভাইরা, আজকের এমন পরিস্থিতিতে সারা বিশ্বে আপনারা দেখেছেন, এটা নিয়ে মিডল স্টেটের মুসলিম রাষ্ট্রগুলো বিবৃতি দিয়েছে, এই কুলাঙ্গারের সর্বোচ্চ শাস্তি চেয়ে বিবৃতি দেওয়া হয়েছে। আমরা আমাদের এই দশম সেক্টর কেন্দ্রীয় মসজিদ থেকে সব আপনাদের সমর্থন নিয়ে আমরা আবেদন করছি, আমাদের দেশ থেকেও এই এই কুলাঙ্গারের শাস্তি নিশ্চিত করার জন্য আমাদের দেশ থেকে বিবৃতি দিতে হবে। কি বলেন, ঠিক কি ঠিক না? তারপরে আপনারা গতকাল দেখেছেন আমাদের আমাদের নিজেদেরকে নিজেদেরকে ছোট মনে হয়, আমরা লজ্জিত। আজকে আমাদের ছাত্র জনতা, এই কলেজ ভার্সিটির ছেলেরা বৃষ্টিতে ভিজে ভিজে কিভাবে তারা বিক্ষোভ করেছে, মিছিল করেছে। আমার ভাইয়েরা, যাই হোক, তাদের সমন্বয়ে ছাত্র ভাইদের উদ্যোগ প্লাস আমাদের উত্তরার ওলামায়ে কেরামের উদ্যোগে আজকে জুমার সালাত শেষে আমাদের এই মসজিদের সামনে আশপাশের যত মসজিদ আছে, রানাবলা, ফুলবাড়িয়া, বিভিন্ন জায়গায় সকল মসজিদের মুসল্লিরা এখানে আসবে। এখান থেকে আমরা মিছিল নিয়ে আমরা পলয়েল যাব, সেখান থেকে আমরা জসিমউদ্দিন ঘুরে বিএনএস সেন্টারের সামনে সংক্ষিপ্তভাবে একটু সমাবেশ হবে। পুরো বৃহত্তর উত্তরার সকল মসজিদ এবং সকল ওলামায়ে কেরাম, ইমাম খতিবগণ, মুসল্লিগণের সমন্বয়ে। আমরা কিছুই করতে পারবো না, কর্ণওয়ালা যা যিনি তিনি কে আল্লাহ, আল্লাহ করবেন। কিন্তু আল্লাহ চান আমি আর আপনার প্রচেষ্টাটুকুন আছে কিনা, চেষ্টাটুকুন আছে কিনা। কাল কিয়ামতের ময়দানে যদি জিজ্ঞাসিত হয় আমার রাসূলকে অবমাননা করেছে, তুমি কি করেছ, বলতে পারবো, হে আল্লাহ, জীবনে কিছুই করতে পারিনি, বদর পাই নাই, ওহদ পাই নাই, খন্দক পাই নাই, কিন্তু একটু সময় পেয়েছি, বৃষ্টিতে ভিজে ভিজে হলেও আপনার রাসূলের শানকে বুলন্দ রাখার জন্য একটু কথা বলেছি, স্লোগান দিয়েছি, মিছিল করেছি। পারবো তো এটা করার জন্য ইনশাআল্লাহ? হযরত আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু বিরানব্বই বছর বয়স, কত বছর বয়স? বিরানব্বই বছর বয়সে জিহাদের ডাক আসছে, ওমা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ, কেন তোমরা আল্লাহর রাস্তায় বের হচ্ছ না? তাকে সন্তানেরা বলে, বাবা আপনার তো যাওয়ার দরকার নেই। তিনি বলেন, কেন? কোরআনে তো সেটা বলেনি যে বয়স করা যাবে না, কোরআনে তো সেটা বলেনি, সুতরাং আমি যাব, যদি আমার হায়াত সে পর্যন্ত না থাকে, যেখানে আমি মারা যাব আমার লাশকে সামনের দিকে নিয়ে যাবে, তবু আমি আল্লাহর কাছে বলতে পারবো, হে আল্লাহ, মরতে মরতে তোমার দ্বীনের জন্য কাজ করেছি। আপনারা দেখেছেন, যতদিন পর্যন্ত মানুষের মধ্যে এই মনোভাব তৈরি না হবে, মানুষ কোনো বিজয় পাবে না। আজকের যে বিজয় আপনাদের সামনে ভাসমান, যে বিজয় আপনারা দেখছেন, সেই বিজয়ের প্রাককালেও আমাদের সেই কলিজার টুকরা সন্তানেরা মা বাবাকে ওইভাবে বলেছে, আত্মীয় স্বজনকে ওইভাবে বলেছে, আমি যদি মারাও যাই আমার লাশকে সামনের দিকে নিয়ে যাবে, তাহলে আমি মরে শান্তি পাবো। অতএব আমরা ইনশাআল্লাহ সালাত শেষে সবাই শান্তি শৃঙ্খলার সহিত, কোনো গাড়ি আটকানো হবে না, রাস্তার এক পাশ দিয়ে মিছিল যাবে, আরেক পাশ দিয়ে গাড়ি চলবে, কোনো ভাঙচুর হবে না, কারো উপর আঘাত হবে না, কোনো আক্রমণ হবে না, কিছুই হবে না। শুধু এতটুকু বোঝানো, যারা নিজেদেরকে মহাশক্তি বলে দাবি করে যে না, এই শক্তি শক্তি নয়, ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, আল্লাহর শক্তি বড় শক্তি, আল্লাহর জমিনে হিজবুল্লাহ, আল্লাহর সৈনিকেরা আছে। সুতরাং আল্লাহ বলেন, আলা ইন্না হিজবাল্লাহি হুমুল গালিবুন, আল্লাহর সৈনিক যারা তাদেরই বিজয় হবে, শয়তানের সৈনিক যারা তারা সবসময় পরাজিত হবে। অতএব ইনশাআল্লাহ জুমার সালাতের পরে আমরা বৃষ্টি হোক আর যাই হোক, যদি ছাতা থাকে ছাতা নিয়ে শৃঙ্খলার সহিত আমরা যাব। আমাদের সাথে মাইক থাকবে, ব্যানার থাকবে, আমরা এটা বোঝাবো যে আমরা এখনো মারা যাইনি, ইসলামের সৈনিকেরা এখনো জীবিত আছে, কোনো কুলাঙ্গার রাসূলের বিরুদ্ধে কথা বলতে পারবে না। আমরা তার সর্বোচ্চ শাস্তি দাবি করব। আল্লাহ তাআলা আমাদের সকলকে রাসূলের মুহাব্বত শতভাগ দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নাত আদায় করেননি সুন্নাত আদায় করুন।